ভার্জিনিয়ার আর্লিংটনের জাতীয় সমাধি ক্ষেত্রে গিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে ব্যাপক বিতর্কের মুখে পড়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই কর্মকাণ্ডের কড়া সমালোচনা করেছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। ট্রাম্পের প্রচার অভিযান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়ে কামালা হ্যারিস লিখেছেন, সেনা সদস্যদের সমাধিক্ষেত্র রাজনীতি করার জায়গা না। তিনি রাজনীতি করতে গিয়ে পবিত্র জায়গার অসম্মান করছেন। গত সোমবার ওয়ার্লিংটনের জাতীয় সমাধিক্ষেত্রে গিয়েছিলেন ট্রাম্প। সেখানে তিনি নিহত ১৩ সেনা সদস্যের প্রতি শ্রদ্ধা জানান। ওই সেনারা ৩ বছর আগে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সময় নিহত হয়েছিল। সেনাবাহিনী বলেছে, আর্লিংটন সমাধিক্ষেত্রের ভেতরে ছবি তোলা ও ভিডিও ধারণ করা নিষিদ্ধ। কিন্তু ট্রাম্পের প্রচার শিবিরের লোকেরা নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভিডিও করেছিলেন। এ সময় সমাধিস্থলের এক কর্মচারী তাদের সতর্ক করলে ওই কর্মচারীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন ট্রাম্পের প্রচার শিবিরের এক কর্মী। এ ঘটনা নিয়েই মূলত বিতর্কের সূত্রপাত। ট্রাম্প এ ঘটনা অস্বীকার করে বলেন, নিহত সেনাদের পরিবারের কাছ থেকে ভিডিও ধারণ করার ব্যাপারে অনুমতি নেওয়া হয়েছিল। ট্রাম্পের এ ঘটনায় বেশ সমালোচনায় মুখর হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। তিনি এক্স পোস্টে লেখেন, ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে বেশ কয়েকবার ওয়ার্লিংটন সমাধিক্ষেত্রে যেতে হয়েছে, কিন্তু সমাধিক্ষেত্র নিয়ে কখনোই রাজনীতি করব না।